আসসালামু আলাইকুম, Happy tummy by Mohsina চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। রাত থেকেই খুব বাতাস এবং হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এই হচ্ছে সকালের প্রকৃতি। তাই ভাবলাম সকালবেলা খিচুড়ি আর ডিম ভাজি করব। খিচুড়ির জন্য আমি এখানে মুগ ডাল এবং মুসুরের ডাল হাফ কাপ পরিমাণ নিয়েছি, একটু ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। ভাজা শেষ হলে আমি এবার পানিতে ধুয়ে নিব। পোলাও চাল আমি এখানে দেড় কাপ পরিমাণ নিব। পোলাও চাল এবং ডাল একসাথে মিক্স করে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এবার একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিব। তারপর দিয়ে দিব কয়েকটা গরম মশলা। দিয়ে দিয়েছি পেঁয়াজ। এবার একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। একটু নেড়ে নিব। আমি এখানে একটু গরম পানি ইউজ করব যাতে নিচে লেগে না যায়। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। সবগুলো মশলা একসাথে দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে খিচুড়ি মিক্সটা দিয়ে দিব। পোলাও চাল এবং ডাল ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজা শেষ। এবার আমি পরিমাণ মতো গরম পানি ইউজ করব। এখানে আমি চার কাপ পরিমাণ পানি দিব। অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, তাহলেই খিচুড়িটা ভালো হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। একটু নেড়ে নিব। খিচুড়ির পানিটা যখন ফুটে উঠবে তখন আমি ঢাকনা দিয়ে দিব। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা সরিয়ে ভালোভাবে নেড়ে দিব।
ভালোভাবে নাড়া হয়ে গেলে আমি এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। পোলাওতে এবং খিচুড়িতে ঘি দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। ঘি দেওয়ার পর আমি আরও দশ মিনিটের জন্য ঢেকে রাখব। এই ফাঁকে ডিম ভাজি করে নিব। আমার খিচুড়ি হয়ে গেল, একটু নেড়ে নিচ্ছি। বাসায় কারেন্ট নেই, তাই অন্ধকারে রান্না করতে হচ্ছে। খিচুড়ি হয়ে গিয়েছে, ডিম ডিম ভাজিও করে ফেললাম। এই তো আমার খিচুড়ি আর ডিম ভাজি রেডি। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।